আমরা যারা গ্রামে বড় হয়েছি তারা অনেকেই অঙ্গনওয়াড়ি স্কুলে গিয়েছি। সেখানে বই পড়ার সাথে সাথে ডিম খিচুড়ি, কখনো বা ছাতু খেয়েছি। আবার অনেকের লেখাপড়ার হাতে খড়িও এখানেই হয়েছে। অথচ ছোটোবেলার এই শিক্ষাগুরুর কথা আমরা দিব্যি ভুলে গেছি। মনে পড়ছে কি সেই সব দিদিমণিদের কথা, যারা নেচে নেচে কখনো গান কবিতার মাধ্যমে, কখনো বা ছবি এঁকে আমাদের পড়াতো? মনে পড়ছে কি? নিশ্চয় মনে পড়ছে। আমি অঙ্গনওয়াড়ি কর্মীদের কথা বলছি, যারা সকাল সকাল হালকা সবুজ পেড়ে আকাশি রঙের শাড়ি পরে পাড়ায় পাড়ায় কচি কাচাদের কাছে এসে হাজির হয়, সেই সব দিদিমণিদের কথা বলছি। অঙ্গনওয়াড়ি কর্মী নামটাই যেন তাদের প্রতি অবিচার করছে। সেই শিশুর জন্ম লগ্ন থেকে একেবারে মায়ের গর্ভ থেকে 5 বছর বয়স পর্যন্ত দায়িত্ব যাদের কাঁধে, তারা কি করে কর্মী হয়? তারা তো মা, শত শত শিশুর জননী। তাই আমার মনে হয় প্রথমে এদের নামটা বদলে অঙ্গনওয়াড়ি জননী করা উচিত। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। যাই হোক, আসল কথায় আসা যাক। কর্মীদের নিয়ে হাজারো অভিযোগ, তা সে রাজনৈতিকভাবে হোক বা সামাজিকভাবে, উপর মহল থেকে নিচে মহল, ছোট বড়, আমরা সবাই এই কর্মীদের উপর খবরদারি করি, শাসন করি। কিন্তু আমরা কজনই বা জানি এই কর্মীদের দায়িত্বের বোঝা ঠিক কতটা, তাদের কাজের ফিরিস্তি বা ঠিক কতটা দীর্ঘ, তাদের থেকে আমরা ঠিক কী কী পরিষেবা পাই, এত দায়িত্ব সামলে তারা ঠিক কতটা সাম্মানিক পান, তাদেরকে কি কি অসুবিধার সম্মুখীন হতে হয়, অঙ্গনওয়াড়ি নামের উৎসই বা কী, এসব জানতে হলে দেখতে হবে পরবর্তী পার্ট। ধন্যবাদ।